নমস্কার বন্ধুরা, আমি আজকে করব আজকের রেসিপি আলুর বড়া। তো নিয়েছি আলু কুচিয়ে নিয়েছি, এখানে দিয়েছি বেসন, একটু চালের গুঁড়ো, আর দেব পেঁয়াজ, লঙ্কা, দেবো একটু লবণ। আলুর মধ্যে লবণ মাখা আছে, আর একটু লবণ দেব। বড়াটা ভেজে নিব। আলুর বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে বড়াগুলি ভেজে নিয়ে আসছি। বন্ধুরা, আলুর বড়াটা ভেজে নিয়ে এসেছি। যদি ভালো লাগে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। আমার ফেসবুক পেজটা একটু ফলো করবেন প্লিজ বন্ধুরা, অনুরোধ আপনাদের কাছে।